কোথায় মুহতাজ? জান্নাতের ভিতরে, যেখান থেকে যাওয়ার আর কোনো দরকারও আসেনি। যিনি জান্নাতের ভিতরে ঢুকে গেছেন ওনাকে আর কোথাও যাওয়ার প্রয়োজন আছে? নাই। হাদিস শরীফে আসছে, হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, জান্নাতের ভিতরে জান্নাতবাসীরা উলামা ইকরামের মুহতাজ হবে, উলামা ইকরামের মুখাপেক্ষী হবে। ওয়াযালিকা আন্নাহুম ইয়াজুরুনা ইয়াজুরুনা আল্লাহ তাআলা ফি কুল্লি জুমআ। কারণ কি? জান্নাতের ভিতরে উলামা ইকরাম প্রত্যেক জুমাবারে আল্লাহর সাথে ডাইরেক্ট সাক্ষাৎ করবে। চিৎকার দিয়ে বলুন, প্রত্যেক জুমাবারে উলামা ইকরাম জান্নাতের ভিতরে আল্লাহর সাথে ডাইরেক্ট সাক্ষাৎ করবে। সুবহানাল্লাহ বলেন। ফায়াকুলু লাকুম তামান্নু আলা মা শিতুম। আল্লাহ তাআলা উলামা ইকরামদেরকে বলবে যে তোমাদের মন যা চায়, তোমাদের মনে যা ইচ্ছা করে আমি আল্লাহর কাছে তোমরা তা চাইতে থাকো, তা প্রার্থনা করো। জুড়ে বলেন সুবহানাল্লাহ। কাদেরকে বলবে? আল্লাহ তাআলা উলামা ইকরামদেরকে বলবে যে তোমাদের মন যা চায় আমি আল্লাহর কাছে তা প্রার্থনা করো। জুড়ে বলেন সুবহানাল্লাহ। এখন এই অবস্থা যখন অন্যান্য জান্নাতীরা দেখবে, ফায়াল তাফতুনা ইলাল উলামাই, অন্যান্য জান্নাতবাসীরা তখন উলামা ইকরামের কাছে যাবে। সুবহানাল্লাহ বলেন। কাদের কাছে যাবে? উলামা ইকরামদের কাছে যাবে। ফায়াকুলু মাযা নাতামান্না, ও উলামা ইকরাম, আমরা আল্লাহর কাছে কি প্রার্থনা করব, আমরা আল্লাহর কাছে কি চাইব? তখন ফায়াকুলুনা, উলামা ইকরাম বলবে তামান্নু আলাইহি কাযা কাযা, ও আল্লাহর বান্দারা, অপরাপর জান্নাতীদেরকে বলবে তোমরাও এভাবে আল্লাহর কাছে চাও। জোরে বলুন সুবহানাল্লাহ। তোমরাও এভাবে আল্লাহর কাছে প্রার্থনা করো, আল্লাহর কাছে কামনা করো। ফাহুম ইয়াহতাজুনা ইলাইহিম ফিল জান্নাহ কামা ইয়াহতাজুনা ইলাইহিম ফিদ দুনিয়া। যেভাবে সাধারণ মানুষ উলামা ইকরামদের মোকাফেক্কি হয়ে যায় বিভিন্ন কারণে অকারণে, বিভিন্ন সমস্যায়, বিভিন্ন ইসলামিক জ্ঞান শিখার জন্য, বিভিন্ন কিছুর ক্ষেত্রে উলামা ইকরামের মুহতাজ দুনিয়ার জমিনের মধ্যে যেইভাবে হয় জান্নাতের মধ্যেও ঠিক সেইভাবে হয়ে যাবে। এই অবস্থা দেখবে, তখন জান্নাতীরা উলামা ইকরামদেরকে বলবে আল্লাহর কাছে আমরা কিভাবে প্রার্থনা করব, কেমন করে প্রার্থনা করব, কিভাবে চাইব। তখন উলামা ইকরাম তাদেরকে শিখিয়ে দেবেন, তোমরা এইভাবে চাও। জোরে বলেন সুবহানাল্লাহ। তাদের মর্যাদা এত বেশি কেন? তাদের ভিতরে এলম থাকার কারণে। কথা বলেন ঠিক না? তাদের ভিতরে ইলমে দ্বীন থাকার কারণে, কোরআনের এলম, তাফসীরের এলম, হাদিসের এলম, ফিকহের এলম, আকীদার এলম থাকার কারণে। কথা বলেন ঠিক না বেঠিক? এখানে আরেকটা প্রশ্ন আসতে পারে, যদিও আপনাদের বুঝে না আসলেও বলে দেওয়াটা প্রয়োজন। সেটা হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাতের আদর্শের মধ্যে প্ল্যাটফর্মে আহলে সুন্নাত ওয়াল জামাতের ভিতরে যেই সমস্ত উলামা ইকরাম আছে, এই আকীদার বাইরেও তো আলেমরা আছে। কথা বলেন ঠিক না? এই আকীদার বাইরে আলেমরা নাই? আরো জোরে বলেন নাই? এখন আপনারা প্রশ্ন করতে পারেন, আলেমদের এতই মর্যাদা রয়েছে, আহলে সুন্নাত ওয়াল জামাতের বাইরে যত আলেম আছে, ওলামা আছে, তাদের মর্যাদা এইরকম হবে কিনা? তারা এই রকম মর্যাদা এন্তেকালের পরে কবরে হবে কিনা? এন্তেকালের পরে কিয়ামতের ময়দানে তারা এই মর্যাদা পাবে কিনা? এরকম প্রশ্ন আসতে পারে কি পারে না? আরো জোরে বলেন, পারে কি পারে না? পারে। তার উত্তরও আমি যেই আয়াতে কারিমা তিলাওয়াত করেছি ওই আয়াতের মধ্যে সেই উত্তরও রয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। গভীরভাবে চিন্তা করুন, গভীরভাবে শোনার চেষ্টা করুন। আল্লাহ তাআলা বলছেন ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম, আল্লাহ বলছেন তোমাদের মধ্যে যারা ঈমানদার, তোমাদের মধ্যে যারা কি? আরো জোরে বলেন, তোমাদের মধ্যে যারা কি? ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত, ঈমানদারদের মধ্যে যারা ইলমদার। সুবহানাল্লাহ বলুন। তোমাদের মধ্যে যারা ঈমানদার, ঈমানদারদের মধ্যে যারা ইলমদার, কথা বলেন ঠিক কিনা? আগে ঈমান কিনা? আরো জোরে বলেন, কথা বলেন না। আগে কি? আগে কি? আগে কি? তারপরে এলম। তোমাদের মধ্যে যারা ঈমানদার, ঈমানদারদের মধ্যে যারা এলমদার। তাহলে আপনি যদি প্রশ্ন করেন আহলে সুন্নাত ওয়াল জামাতের বাইরে যত উলামা আছে তাদের সম্মান আছে কিনা, আমি বলবো তাদের সম্মান নাই। কেন নাই? তাদেরকে তো ইমানদার হতে হবে। কথা বলেন ঠিক কিনা? তারা তাদের আকীদা অশুদ্ধ হওয়ার কারণে, আকীদা বিশ্বাসগত আকীদা খারাপ হওয়ার কারণে তাদের ভিতরে ঈমান আছেনি? আরো জোরে বলেন, ঈমান আছেনি? তাদের আকীদা কি? তাদের আকীদা হচ্ছে কি? তাদের আকীদা তাদের কিতাবে লিখে ফেলছেন, কিদিব কা ইমকান খুদা কি ওয়াস্তে তুম মান লো, আল্লাহ মিথ্যা কথা বলতে পারে, তোমরা মেনে নাও।
এটা তো তাদের আকীদা। কথা বলেন ঠিক কিনা? কিদিব কা ইমকান খুদা কি ওয়াস্তে তুম মান লো, কাদের মুতলক है वो हर चीज पर তুম জানে লো। আল্লাহ তাআলা সর্বশক্তিমান। আল্লাহ তাআলা কি সর্বশক্তিমান, সেই হিসাবে আল্লাহ মিথ্যা কথাও বলতে পারে, এটা তোমরা মেনে নাও, মেনে নাও। আচ্ছা বলেন তো, আল্লাহ মিথ্যা কথা বলতে পারে? মিথ্যা বলা দোষ কি না? মিথ্যা বলা পাপ কি না? আল্লাহ কি পাপ করতে পারে? আল্লাহ কি দোষ করতে পারে? নাউজুবিল্লাহ, জোরে বলেন না। এখন আসলে মানুষ মিথ্যা কথা কখন বলে? যখন কোনোখানে বেঁচে যায়, ও বেঁচে গেলে সেখান থেকে ছুটার জন্য মানুষ কি বলে? মিথ্যা কথা বলে। কথা বলে ঠিক কিনা? মানুষ যদি কোনো জায়গায় আটকিয়ে যায়, কোনো জায়গায় সমস্যা হয়ে যায়, সেখান থেকে বাঁচার জন্য, চলে আসার জন্য, বাঁচার জন্য সেই সেখানে কি করে? মিথ্যা কথা বলে। এরপরেও মিথ্যা কথা দোষ কিনা? আরো জোরে বলেন, দোষ কিনা? অবশ্যই দোষ। এখন আল্লাহকেই দোষের কাজ করতে পারে? এখন যাদের আকীদা আল্লাহ মিথ্যা কথা বলতে পারে, তাদের কাছে ঈমান আছেনি? আরো জোরে বলেন, ঈমান আছেনি? ঈমান নাই, ঈমান নাই। ঈমান যদি না থাকে তা এলম অর্জন করলে ওই আলেমের কোনো মর্যাদা আছে? আরো জোরে বলেন, আছে? নাই। আল্লাহ তাআলা বলছেন, ওয়ামান ইয়াকফুর বিল ঈমান ফাকাদ হাবিতা আমালুহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। যেই ব্যক্তি ঈমানকে অস্বীকার করবে, তার জীবনে যত আমল করবে, নামাজ পড়বে, রোজা রাখবে, হজ করবে, যাকাত দেবে, তাসবিহ পড়বে, তাহলিল পড়বে, কোরআন পড়বে, তিলাওয়াত করবে, যত কিছু যত আমল করুক না কেন, ঈমানকে অস্বীকার করবার কারণে তাদের আমলগুলো আল্লাহ ক্যান্সেল করে দিয়েছে। কথা বলেন ঠিক না বেঠে? তো ইমান যদি না থাকে, এলম যদি থাকে, গিরিশচন্দ্র বাংলা কোরআন শরীফের সর্বপ্রথম বাংলা করেছে কে? গিরিশচন্দ্র। কথা বলেন ঠিক কিনা? তো গিরিশচন্দ্রকে আপনি মুসলমান বলতে পারেন? পারবেন না। রবীন্দ্রনাথ ঠাকুর লম্বা দাড়ি রেখেছেন, সেই জন্য দাড়ি রাখার নাম কি? দাড়ি রাখার নাম কি ইমান? দাড়ি রাখার নাম ইমান নয়। টুপিরা টুপি দেওয়ার নাম, জুব্বা পরিধান করার নাম, নামাজ পড়ার নাম, রোজা রাখার নাম, হজ করার নাম, যাকাত দেওয়ার নাম, তাসবিহ পড়ার নাম, তাহলিল পড়ার নাম, কোরআন পড়ার নাম, তিলাওয়াত করার নাম, যাকাত দেওয়ার নাম, দান সদকা করার নাম ঈমান নয়। ঈমান হচ্ছে হুব্বে মুস্তাফা, ঈমান হচ্ছে রসুল পাকের মোহাব্বত। কথা বলেন ঠিক না বেঠে? সেজন্য দয়াল নবীজি বলছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। উম্মত, তোমরা ততক্ষণ পর্যন্ত ঈমানদার হবে না যতক্ষণ পর্যন্ত তোমরা আমি রাসূলকে তোমার মা থেকে, বাবা থেকে, ভাই থেকে, বোন থেকে, আত্মীয় স্বজন থেকে, বন্ধু বান্ধব থেকে, পাড়া পড়শি থেকে, দুনিয়ার সমস্ত লোভনীয় বস্তুর চাইতে যতক্ষণ পর্যন্ত তোমরা আমি রাসূলকে মহব্বত করবে না, ভালোবাসবে না, ততক্ষণ পর্যন্ত তোমরা ইমানদার হবে না। তাহলে বোঝা যায় ঈমান হচ্ছে রসুলে পাকের মোহাব্বতের নাম। কথা বলেন ঠিক কিনা? আল্লাহকে তো সবাই মানে, কথা বলেন ঠিক কিনা? আল্লাহকে হিন্দু মানে, বৌদ্ধ মানে, খ্রিস্টান মানে, এহুদি মানে, নসারা মানে, জুম্মা মানে, চাকমা মানে, পৃথিবীর জমিনের মধ্যে যত ধর্মাবলম্বী আছে সবাই তো আল্লাহকে মানে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহকে মানলেই ঈমান আসে না। আল্লাহকে আল্লাহর সমস্ত গুণ সহ অন্তরে বিশ্বাস করে মুখে স্বীকার করার সাথে সাথে রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে নিজের অন্তরের চাইতে, জানের চাইতে যতক্ষণ মোহাব্বত করবে না ততক্ষণ পর্যন্ত তার ভিতরে ঈমান আসবে। তো যেখানে আল্লাহ মিথ্যা কথা বলতে পারে, এই আকীদা যেই আলেমরা, যেই আকীদার ব্যক্তিরা এই আকীদা বিশ্বাস করে, তাদের কাছে কি ঈমান আছে? আরো জোরে বলেন আছে? আমরা তাদের পিছনে নামাজ পড়ি না। কথা বলেন ঠিক কিনা? আমরা তাদের পিছনে নামাজ পড়ি? কোনো কারণে অকারণে কোনো বিপদের সম্মুখীন হয়ে গেলেও ওয়াপেস আমরা নামাজগুলো দোবারা পড়ে দিই। কথা বলেন ঠিক কিনা? দোবারা পড়ে দিই। এখানেও বিভিন্ন মাসআলা মাসাইল রয়েছে, কিন্তু আমরা নামাজ পড়ি না কেন? তাদের আকীদা হচ্ছে নামাজের ভিতরে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্মরণ আসা, এরা এটা গরু গাদার চাইতে আরো মারাত্মক। গরু গাদার স্মরণ আসার চাইতে আরো আরো মারাত্মক। এখন চিন্তা করুন, আর আমাদের আকীদা কি জানেন? ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি তিনি ইহইয়াউল উলুমের মধ্যে লিখেছেন, যখন আপনি তাশাহুদ পড়বেন, তাশাহুদের ভিতরে আসসালামু আলাইকা আইয়ুহান নবী আছে কিনা? আরো জোরে বলেন আছে কিনা? তো আসসালামু আলাইকা আইয়ুহান নবিয়্যু বলবে বললে রসুল পাকের স্মরণ আসে না? আরো জোরে বলেন আসে না? আসে। ওদের আকীদা হলো নামাজের মধ্যে রসুল পাকের স্মরণ আসা এটা গরু গাদার স্মরণ আসার চাইতে আরো মারাত্মক। নাউজুবিল্লাহ জোরে বলুন। তারা কি তাশাহুদ পড়ে না? আরো জোরে বলেন পড়ে না? তো এই স্মরণটা তারা কোথায় নেই? কথা বলেন ঠিক কিনা? ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি বলছেন, যখন আপনি তাশাহুদ পড়বেন, রসুল পাকের উপর সালাম আসার আগে আগে আপনি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরানি চেহারায় আনোয়ার মুবারক, নূরানি চেহারা মুবারক নিজের সামনে হাজির নাজির রেখে, নিজের সামনে হাজির নাজির জেনে যখন আসসালামু আলাইকা আইয়ুহান নবিয়্যু পড়বে, এই ধরনের গিয়া খেয়াল আসার কারণে আপনার নামাজ আল্লাহ কবুল করবেন। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আরে আপনার নামাজের ভিতরে আমরা যখন নামাজ পড়ি, বান্দা যখন নামাজ পড়ে, নামাজের ভিতরে বিভিন্ন জায়গায় নিজের অন্তর চলে যায় কিনা? আর জোরে বলেন, যায় কিনা? সবকিছুর স্মরণ আশাকে হারাম করে তো তাকবীরে তাহরিমা পড়েছি, কথা বলেন ঠিক কিনা? এরপরেও কি শয়তান বন্ধ আছে নি? কথা বলেন, শয়তান বন্ধ আছে? শয়তান কি বসে আছে? শয়তান সবচাইতে বেশি ডিস্টার্ব করে নামাজিকে। নামাজি যখন নামাজে দাঁড়ায় তখন শয়তান চেষ্টা করে নামাজ ভঙ্গ করার জন্য, বিভিন্ন জায়গায় মানুষের অন্তরকে নিয়ে যায় শয়তানে। সেই জন্য কি নামাজ ভঙ্গ হবে না? মনে রাখবেন, সেই জন্য নামাজ কিন্তু ভঙ্গ হবে না। আপনি কি করবেন? নামাজের নামাজের ভিতরে যে সমস্ত কাজকর্ম আছে ওগুলোর দিকে খেয়াল করবেন। আপনি যখন দাঁড়াবেন আপনার চোখ সেজদার স্থানে থাকবেন, যখন রুকুতে যাবেন তখন দুই পায়ের ফাতা আঙ্গুলের দিকে নিজের চোখকে রাখবেন। হ্যাঁ, এই ধরনের বিষয়গুলো আপনি খেয়াল করে করে নামাজ পড়বেন যাতে শয়তানের খেয়াল না আসে। কথা বলেন। এরপরেও যদি চলে আসে নামাজ কিন্তু ভাঙবে? নামাজ ভাঙবে? নামাজ ভাঙবে না। কিন্তু এই নামাজগুলো কিভাবে আল্লাহর দরবারে কবুল হয় জানেন? আমার আপনার ইবাদত বন্দেগী রিয়াজত নামাজ দোয়া সবকিছু তো কবুল হয় রসুল পাকের উসিলায়। কথা বলেন ঠিক না? যেই রসুল পাকের উসিলায় আল্লাহর দরবারে ইবাদত কবুল হয়, সেই নামাজ পড়ার সময় যদি রসুল পাকের দিয়ান ধারণা আশাকে গরু গাদার চাইতে আরো মারাত্মক বলে, তো তাদের তাদের আলেম যারা আছে তারা মর্যাদা কোত্থেকে পাবে? কথা বলেন ঠিক কিনা? সেই জন্য কোরআন পড়ার নাম, হাদিস পড়ার নাম, ফিকহ পড়ার নাম, ইলমে দ্বীন অর্জন করার নাম কিন্তু ঈমান না। ইলমে দ্বীন এগুলো অনেকেই অর্জন করবে, এগুলো আহলে সুন্নাত ওয়াল জামাতের উলামারাও অর্জন করবে, এর বাইরে যারা আছে তারাও অর্জন করবে। আল্লাহ তাআলা বলছেন ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। আল্লাহ বলছেন তোমাদের মধ্যে যারা ঈমানদার, ঈমানদারদের মধ্যে যারা ইলমদার, আমি আল্লাহ তাদের মর্যাদাকে বাড়িয়ে দিয়েছি। তো সুতরাং যারা ইমানদার নয় কিন্তু এলম অর্জন করেছে, যারা কিনা ইমানদার নয় কিন্তু এলম অর্জন করেছে, এই মর্যাদা তাদের জন্য, এই মর্যাদা তাদের জন্য। আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। যাই হোক, সময় একেবারে সংক্ষিপ্ত। এই মাদ্রাসাকে ভালোবাসার দরকার আছে কিনা? যে মাদ্রাসার আজকে বার্ষিক সভা হচ্ছে, এই এলাকার প্রত্যেকটা মানুষের, প্রত্যেকটা ফ্যামিলির দায়িত্ব যে কোনোভাবে, আর্থিকভাবে, শারীরিকভাবে, সন্তানাদি দিয়ে, ভালোবেসে, মোহাব্বত করে, পরামর্শ দিয়ে মাদ্রাসাকে যদি সহযোগিতা করেন, কিয়ামতের ময়দানে এই মাদ্রাসা আপনার জন্য নাজাতের ওসিলা হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? আজান দিবে না?
আজান টাইম হাসাই এগুছি দে।
আজান দিলে না? আজান দিলে না? বাইরে বন্ধ না? বন্ধ। আল্লাহুম্মা সাল্লি মাওলানা ওয়া আলা আলিহি। মানুষ কেন একটু শেয়ার করো, বন্ধ করবে। হুম
নামাজ তো সাড়ে সাতটায় আজান দিলে আর এটা এটা সাড়ে সাতটায় আজান তারা মসজিদ।
হ্যাঁ
নামাজ এটা হতো নামাজ তো পড়বে মসজিদ।
হ্যাঁ মসজিদ তো তারা সারাদিন না। আল্লাহুম্মা সাল্লি মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। গৌস পাক শাহিন শাহ বাগদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় এক যুবক রাত্রে স্বপ্নের মধ্যে দেখতেছেন তার বাবাকে। তার বাবা তো কবরে। কোথায়? আরো জোরে বলেন কোথায়? এখানে অনেকের মা বাবা, আরো জোরে বলেন কোথায়? কবরে। রাতের বেলা স্বপ্নে দেখতেছেন, বাবা বলতেছেন, ওগো আমার ছেলে, আমি দুনিয়ার থেকে কবর আসার পর অনেক কষ্টে আছি, অনেক আযাবের মধ্যে আছি, তুমি একটু গৌসে পাক শাহিন শাহে বাগদাদের দরবারে যাও, আমার জন্য একটু দোয়া করাও। সুবহানাল্লাহ বলেন, আমার জন্য একটু দোয়া করাও। ওই সন্তান সকালবেলা উঠে চিন্তা করলো, এই ধরনের আমি স্বপ্ন তো আর দেখি নাই, সেই চিন্তা করলো, আমার বাবা যেহেতু আমাকে বলেছেন, সেহেতু ওই বাবার স্বপ্ন মোতাবেক ওই সন্তান গৌস পাকের দরবারে গিয়ে স্বপ্নের কথা বলতে লাগলেন। বলতেছেন, হুজুর, আমি আমার বাবাকে স্বপ্নে দেখেছি, আমি আমার বাবাকে স্বপ্নের মধ্যে দেখেছি, আমার বাবা আযাবের মধ্যে আছে, কষ্টের মধ্যে আছে।
মাইক বন্ধ করে দাও।
আমার বাবা আমাকে বলেছে আপনার দরবারে আসতে, যেন আপনি আমার বাবার জন্য একটু প্রার্থনা করেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা একটু আজানের জবাবটা দিই, তারপর।